বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, যত ব্যক্তি আছে, সকলেই তার জায়গা থেকে চেষ্টা করে এই রাষ্ট্রের সংস্কারে প্রত্যেকটি প্রতিষ্ঠানে নিজের ম্যান যাবে, my man. কেউ চিন্তা করে না কে সবচেয়ে যোগ্যতা সম্পন্ন, কে রাষ্ট্রের জন্য ভালো, কে দেশের জন্য ভালো, কে জনগণের জন্য ভালো, কে সৎ ছিল। সবাই চিন্তা করে আমার মাই ম্যানটা ওখানে বসছে কিনা। এভাবেই সুপারিশ করা হয় এবং অসংখ্য এমন সুপারিশ আমাদের চোখে পড়ে। আমি আসলে বাংলাদেশের সকল রাজনৈতিক যারা দলের বিভিন্ন ব্যক্তিত্ব রয়েছেন তাদের উদ্দেশ্যে তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে একটা কথা বলি। বর্তমান যে ইয়াং জেনারেশনটা, মানে জেন জেড আমরা যাদেরকে বলতেছি, তাদের সামনে যদি আমরা আমাদের এই গতানুগতিক চিন্তাধারা, কথাবার্তা আবারও প্রকাশ করি, এই গতানুগতিক কালচারটাকে কিভাবে ছুঁড়ে ফেলা হয়েছে সেটা আমাদের চোখের সামনে নিয়ে আসা উচিত।
হুম।
এই গতানুগতিক চিন্তাধারা এবং কথাবার্তাগুলো যে আমরা বলতে থাকি, আমাদের গ্রহণযোগ্যতা আবারও ধীরে ধীরে কমতে থাকবে। আমরা চাই না, এমনিতেই বাংলাদেশে বড় রাজনৈতিক একাধিক 3-4টা রাজনৈতিক দল নাই, এমনিতেই দলের সংকট রাজনৈতিক দলের, তারপরে যদি আমরা এরকম গতানুগতিক কথাবার্তা বলি, মানুষজন আসলে এই বিষয়গুলোকে স্পেশালি ইয়াং জেনারেশন ভালোভাবে নিবে না। যখন বলা হচ্ছে একটা ওয়ার্ড সংস্কার করার ক্ষমতা নাই, একদম কোটেশন, মানে এর চেয়ে আমার কাছে মনে হয় যে মানে ইলজিক্যাল এবং হাস্যকর কথা কিছু হতে পারে না। আমি একদম পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, কারণ কি আমি আমার জায়গা থেকে মনে করি এই অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে বড় দল হিসেবে bnp, no doubt. এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই বিচার দ্রুত হওয়ার জন্য সবচেয়ে বেশি তাদের জায়গা থেকে চাপ দেওয়ারও কথা ছিল bnp. কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে সবচেয়ে বেশি বিভিন্ন ক্ষেত্রে বিচার বা সংস্কারের দিকে মনোযোগ না দিয়ে নির্বাচনের দিকে মনোযোগ হচ্ছে সবচেয়ে বেশি bnp. এই জিনিসটা খুবই হতাশাজনক।
নির্বাচনের দিকে মনোযোগ হওয়াটা অপরাধের কি এখানে সারজিস আলম একটু জানতে চাই।
এই আমি একটা জিনিস শুধু বলি, কোনো অপরাধ না, একটা জিনিস শুধু বলি, 2024 সালের 7 জানুয়ারি যখন ইলেকশনটা হয়, আমাদের আফসোস লাগছিল যে বাংলাদেশে একটা বড় রাজনৈতিক দল ছিল bnp, bnp সম্ভবত মেরুদণ্ডটা ভেঙে গেল, এই দলটার কত ফাইট দিবে, দিতে দিতে এই অবস্থা।
হুম। হুম।
এবং এই ইলেকশনে আমরা সর্বশেষ bnp র কাছে আশা করেছিলাম যে তারা একটা ফাইট ব্যাক করবে, কিন্তু তারা পারেনি, ব্যর্থ হয়েছে। পরবর্তীতে ছাত্র জনতা সেই হাল ধরেছে, ফ্যাসিস্ট বিরোধী সকল রাজনৈতিক দল সঙ্গ দিয়েছে, ইভেন bnp ও সঙ্গ দিয়েছে, নো ডাউট, শেষের দিকে এসে অফিসিয়ালি আর কি। তো সেই জায়গা থেকে এখন এত বড় একটা অভ্যুত্থান, এত রক্তপাত, যেখানে bnp চিন্তাও করে নাই বা বাংলাদেশের কোন রাজনৈতিক দলই চিন্তা করে নাই যে আগামী ইলেকশনের আগে আর কোনো ফাইট হবে আগামী 30 সালের আগে, সেখানে ছাত্র জনতা এত রক্ত জীবনের বিনিময়ে নতুন করে bnp সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে যে স্বপ্নটা দেখাচ্ছে এখন, এই স্বপ্নটা এক বছর আগে ফিকে হয়েছিল। সবাই চিন্তা করছিল যে ভালো ভালো সসম্মানে যেন একটু মারা যেতে পারি, এত এত তাদেরকে মামলা হামলায় জর্জরিত করা হয়েছিল।
এখন নতুন করে স্বপ্ন দেখা মানে তো এই না আমি এত বড় একটা অভ্যুত্থানকে অস্বীকার করবো, এত জীবন রক্তকে অস্বীকার করব। এই জীবন এবং রক্ত এই অন্তর্বর্তীকালীন সরকারকে ম্যান্ডেট দিয়েছে সংস্কার করার জন্য। এবং আমরা আমাদের জায়গা থেকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে কি, অফিসগুলা চলছে, আমরাও বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে দেখছি। এই অফিসগুলাতে বাংলাদেশে বড় রাজনৈতিক দল দুইটা ছিল, awamileague, bnp। এখন awamileague হয় অস্তিত্ব নাই, না হয় পালাইছে, না হয় ঘাপটি মেরে আছে। বড় রাজনৈতিক দল হিসেবে মাঠে একটি bnp, এরপরে জামায়াতের আমরা অ্যাক্টিভিজম দেখতে পাচ্ছি। আমরা একদম স্পষ্ট করে বলি, আমাদের এই রাজনৈতিক দলগুলোর যদি সকলের সহযোগিতা থাকতো, এই সংস্কার প্রসেস বা সরকারের বা রাষ্ট্রের গতিশীলতা আরো বৃদ্ধি পেত। আজকে বিভিন্ন রাজনৈতিক দল, আমি শুধু একটাকে বলবো না, শুধু bnp কে বলবো না, অনেকে নাম ধরে বলে না, একটি বলে, আমি এটা পছন্দ করি না, যা বলবো মুখের উপরে বলবো। শুধু bnp না, বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, যত ব্যক্তি আছে, সকলেই তার জায়গা থেকে চেষ্টা করে এই রাষ্ট্রের সংস্কারে প্রত্যেকটি প্রতিষ্ঠানে নিজের ম্যান যাবে, my man. কেউ চিন্তা করে না কে সবচেয়ে যোগ্যতা সম্পন্ন, কে রাষ্ট্রের জন্য ভালো, কে দেশের জন্য ভালো, কে জনগণের জন্য ভালো, কে সৎ ছিল। সবাই চিন্তা করে আমার মাই ম্যানটা ওখানে বসছে কিনা। এভাবেই সুপারিশ করা হয় এবং অসংখ্য এমন সুপারিশ আমাদের চোখে পড়ে। এই দায়গুলা বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে তাদের জায়গা থেকে নিতে হবে। এবং আমি তাদের এই 16 বছরের সংগ্রামকে রেসপেক্ট জানিয়ে শুধু একটি কথা বলি, দয়া করে আপনাদের উপরে যা হয়েছে আপনাদের মাধ্যমে এগুলো যেন কারো কাছে না হয়, কারণ আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া অনেক বেশি। আপনারা আমাদের অগ্রজ, আপনাদের দিকে তাকিয়ে পুরো bangladesh ইয়াং জেনারেশনের আশা এবং ভরসা যেমন ইয়াং জেনারেশনের উপরে আছে, আপনাদের দিকেও আমরা তাকিয়ে আছি। আপনারা আমাদেরকে পথ দেখাবেন, কিন্তু সেই পথটা যেন এমন না হয় যে আপনাদের সাথে আমাদের একটা পাহাড় সম দূরত্ব তৈরি হয়। আমি আমাদের আনিসুর রহমান ভাই একটা কথা বলেছিল, এই কথাটা আমি শেষ করতে পারি না, করি। আনিসুর রহমান ভাই আমার বিশ্ববিদ্যালয়ের অগ্রজ, তিনি সংগ্রাম করেছেন বিশ্ববিদ্যালয়ে 10 বছর ধরে, তার সংগ্রামকে আমি শ্রদ্ধা জানাই। কিন্তু তার প্ল্যাটফর্মের একজন যখন কোনো কিছু না জেনে, এই আমি দেখলাম খোমেনি এহসান যিনি আছেন তার সাথে আমাদের অনেকেরই যোগাযোগ আছে, তার আমি দেখেছি এই বিপ্লবের বিভিন্ন ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ হয়তো পোস্ট ছিল, তার সহমর্মিতা ছিল, হয়তো তার একদম পক্ষের স্পষ্ট পক্ষের অবস্থান ছিল, কিন্তু তিনি না জেনে শুধুমাত্র অ্যাজাম্পশনের ভিত্তিতে কোনো একটা কথা বা একটা রেকর্ডের ভিত্তিতে উনি কিভাবে বলতে পারে যে এটা ভন্ডুল করার সাথে কিংবা আমার ফারুক ভাইয়ের যিনি আমার সহযোদ্ধা তাকে হামলা করার সাথে কিংবা নিয়োগ বাণিজ্যের সাথে আমার সম্পৃক্ততা। তাকে যদি আমার আজকের কথা আমার আনিসুর রহমান ভাইকে প্রচন্ড রকমের হতাশ করে, তাহলে তাদের একজন দায়িত্বশীল ব্যক্তির এই কথা পুরো বাংলাদেশকে হতাশ করেছে, যার কোনো ভিত্তি নাই। এবং এটাকে তিনি কিভাবে জাজ করবেন এটা আমরা আমাদের জায়গাতে স্পষ্টভাবে জানতে চাই। আমরা শুধু একটি কথা বলি আপনাকে, আমাদের তারা একটা রাজনৈতিক দল করেছেন, নতুন করে, আমরা তাদেরকে স্বাগত জানাই। কেন স্বাগত জানাই? এই মুহূর্তে বাংলাদেশে অন্তত 2-3টা বড় রাজনৈতিক দল দরকার, যেই দলগুলো বাংলাদেশের যে বড় 1-2টা রাজনৈতিক দল আছে তাদের সাথে ফাইট দিবে। কারণ যখন এই একাধিক রাজনৈতিক দল থাকবে, তাদের মধ্যে এরকম ফাইট বা প্রতিযোগিতার একটা নতুন করে প্রতিযোগিতা তৈরি হবে, তখন তাদের নিজেদের ভালো করার চেষ্টাটা বাড়বে, মানুষের জন্য কাজ করার চেষ্টাটা বাড়বে। ধীরে ধীরে রাজনৈতিক দলগুলোর ভিতরে যেমন প্রতিযোগিতা বাড়বে, দুইটা রাজনৈতিক দলের মধ্যেও প্রতিযোগিতা বাড়বে। এটা সামগ্রিকভাবে দেশের জন্য ভালো, মানুষের জন্য ভালো। এই জন্য তাদের প্ল্যাটফর্মকে আমরা স্বাগত জানাই। কিন্তু এই প্ল্যাটফর্মের গুরুত্বপূর্ণ একজন দায়িত্বশীল ব্যক্তি যদি এরকম শুধুমাত্র মানে অ্যাজাম্পশনের ভিত্তিতে এরকম কথাবার্তা বলে, শুধু তার না, দায়িত্বশীল ব্যক্তি হিসেবে তার পুরো প্ল্যাটফর্মের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়। আমরা শুধু একটি কথাই বলি, মানে আমাদের আশা অনেক, আকাঙ্ক্ষা অনেক, অনেক মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরা চোখের সামনে থেকে দেখেছি, আমরা যতটুকু সামনে থেকে দেখেছি আর কেউ দেখেনি। তো আমাদের চেয়ে যদি কেউ বেশি দরদ দেখায়, আমাদের মনে হয় মায়ের চেয়ে মাসির দরদ বেশি। আমরা জাস্ট একটা জিনিসই শুধু আপনাদেরকে বলি, দয়া করে চলেন, আমরা অনেক কিছু দেখছি, খুনি sheikh hasina দেখছি, তার হাজার হাজার কোটি টাকার মালিক, তার দোসরদেরকে দেখছি, তাদের ফাইনাল অবস্থাও দেখছি। দয়া করে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থগুলোকে এক পাশে রেখে দেশ এবং দেশের মানুষের স্বার্থকে সামনে রেখে আমরা কিছু কাজ করে যাই। এই টাকা পয়সা, ধন দৌলত, এই বাড়ি গাড়ি কিচ্ছু থাকবে না। মরে যাওয়ার পরে 100 বছর যদি আপনার নামটা থাকে, আপনার কর্মের মাধ্যমে থাকবে। আমরা মনে করি সৃষ্টিকর্তা আমানত স্বরূপ আমাদেরকে উসিলা করে এমন একটা অভ্যুত্থান ঘটিয়েছেন, আমরা যেন এই আমানতটা রক্ষা করতে পারি, আমরা যেন জীবনের বিনিময় হলো মানুষের জন্য কাজ করতে পারি। ধন্যবাদ।